আমাদের এই 24-এর আন্দোলনের যে চেতনা, ফ্যাসিবাদ বিরোধী চেতনায় প্রথম শহীদ একজন প্রকৌশলী। আমাদের সেই শহীদের নাম শহীদ আবরার ফাহাদ। অত্যন্ত আনন্দের সাথে আপনাদের জন্য অপেক্ষা করছিলাম। আসলে বৃষ্টি বিঘ্নিত একটা বৃহস্পতিবারে তারপরও আপনারা উপস্থিত হয়েছেন এবং আমাদের এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন, এই জন্য আপনাদেরকে ধন্যবাদ। আমি শুরুতেই বলতে চাই, আমাদের এই 24-এর আন্দোলনের যে চেতনা, ফ্যাসিবাদ বিরোধী চেতনায় প্রথম শহীদ একজন প্রকৌশলী, যিনি আমাদের 24-এর আন্দোলনের 5 বছর আগেই একা নিজের কণ্ঠ লড়েছেন, জীবন দিয়েছেন। আমাদের সেই শহীদের নাম শহীদ আবরার ফাহাদ। আমরা শহীদ আবরার ফাহাদের সাথে সাথে শহীদ তানভীন কিংবা শহীদ রেহানার নামটা উল্লেখ করতে করতে বলতে চাই, আমাদের এবারের নতুন রাজনৈতিক বন্দোবস্তের প্রশ্নে এবারের প্রকৌশলীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এবং আবেগ থাকবে অন্য সময়ের যে কোনো প্রকৌশলীদের থেকে অনেক বেশি প্রত্যক্ষ। আমরা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর যে দেশগুলোকে দেখেছি তারা নিজেদের অবস্থান থেকে উন্নতি করেছে। প্রথমটাই পসিবল হয়েছে তাদের প্রযুক্তিগত উন্নতির কারণে, আর প্রযুক্তির ধারক এবং বাহক হচ্ছে আমাদের ইঞ্জিনিয়াররা। আমরা বিশ্বাস করি আমাদের মেধা এবং মননকে যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি, তাহলে হয়তো প্রযুক্তিগত ক্ষেত্রকে কাজে লাগিয়ে আমরা আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরকে কাজে লাগিয়ে দেশের অর্থনৈতিক উন্নয়নে ব্যাপক ভূমিকা রাখতে পারবো। আমরা মনে করি আমাদের ইঞ্জিনিয়ারিং সেক্টরেও বিশেষ কিছু সংস্কার প্রয়োজন, যে সংস্কারগুলো আমাদের কর্মদক্ষতা বৃদ্ধি করবে, আমাদের টেকসই উন্নয়ন নিশ্চিত করবে, আমাদের কর্মসংস্থান সম্প্রসারণের মাধ্যমে অর্থনৈতিক প্রবৃদ্ধিকে ত্বরান্বিত করবে, একই সাথে প্রকৌশলীদের ন্যায্য হিস্যা নিশ্চিত করবে। সেই লক্ষ্যেই জাতীয় নাগরিক পার্টির প্রকৌশল উইংয়ের আজকের এই আত্মপ্রকাশ। আমাদের প্রকৌশল উইংয়ের প্রথম কাজ হবে বিশেষ সময়ের উপযোগিতায় এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের আলোকে একটি যোগ্য ব্যক্তি ও নেতৃত্বের দ্বারা ইএসবি তথা ইঞ্জিনিয়ার্স ফর স্ট্রেংথেনিং বাংলাদেশ নামে একটি স্বাধীন পেশাজীবী সংগঠন গড়ে তোলা, যার সুনির্দিষ্ট গঠনতন্ত্র, মিশন এবং ভিশন থাকবে। আমাদের এই গঠন প্রক্রিয়াটি সম্পূর্ণ অংশগ্রহণমূলক, তাই বাংলাদেশের যে কোনো নাগরিক চাইলে ইএসবির গঠনকালে তাদের ভ্যালুয়েবল ইনপুট আমাদেরকে দিতে পারবেন। এবং একই সাথে আমাদের এই প্রস্তুতি কমিটির সকল সদস্যরা রাজনৈতিক নন, বিশেষ করে আমাদের অ্যাডভাইজার স্যার সদস্যরা যারা আছেন তারা প্রত্যেকেই অরাজনৈতিক এবং একটি সার্থক ইএসবি গঠন শেষে তারা এই প্রস্তুতি কমিটিতে আর থাকবেন না।
আমরা মূলত ইএসবিকে একটি ব্যতিক্রমধর্মী ইফেক্টিভ প্ল্যাটফর্ম আকারে গড়ে তুলতে চাই। সেই লক্ষ্যেই আমরা আমাদের ইন্টেলেকচুয়াল রিসোর্সদেরকে আহ্বান জানাই এবং তারা এটিকে সাদরে গ্রহণ করে। আমি বিশ্বাস করি বাংলাদেশের ইন্টেলেকচুয়াল প্রপার্টির এই যে মুভমেন্ট, এটা হতে পারে আমাদের ইন্টেলেকচুয়াল মুভমেন্টের সূত্রপাত। সবকিছু ঠিক থাকলে আগামী 3 মাসের মধ্যেই আমরা একটি শক্তিশালী কনভেনার কমিটি প্রকাশ করার মাধ্যমে স্বাধীনভাবে ইএসবিকে কাজ শুরু করবে। একই সাথে বর্তমান প্রস্তুতি কমিটিটি ভেঙে গিয়ে স্থায়ী কমিটি ঘোষণা করবে NCP. জাতীয় নাগরিক পার্টির প্রকৌশল উইং স্বনির্ভর বাংলাদেশ এবং বাংলাদেশ ফার্স্ট, এই বিশ্বাসগুলোকে সাথে নিয়ে আগামীর পথ চলতে চায়। আমরা এসেছি আমাদের প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করতে, ফিক্সড করতে এবং এগুলো সমাধান করতে। যেই প্রবলেমগুলো বা চ্যালেঞ্জগুলো কোনো বিশেষ ব্যক্তি বা গোষ্ঠীর নয়, বরং এর ভুক্তভোগী আমরা সবাই। আমরা মনে করি আমাদের অ্যাডহক কমিটি দেশপ্রেম ও জনকল্যাণ চেতনায় উদ্ভাসিত হয়ে প্রকৌশল সেক্টরে বিরাজমান সকল সমস্যা দূর করার জন্য একটি ঐক্যবদ্ধ নিউক্লিয়াস আকারে কাজ করবে। তবে এর সফলতা নির্ভর করবে আপনাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের মাধ্যমে। জাতীয় নাগরিক পার্টির প্রকৌশল উইং এমন একটি বাংলাদেশে বিশ্বাস করে যেখানে প্রযুক্তি হবে দেশের সার্বভৌমত্বের রক্ষা কবচ এবং ইঞ্জিনিয়ারিং হবে জাতীয় উন্নয়নের চালিকা শক্তি। আমি জাতীয় নাগরিক পার্টির প্রকৌশল উইংয়ের সর্বাত্মক সফলতা কামনা করি। আমাদের আজকের আয়োজনে আমাদের লক্ষ্য থাকবে আমাদের উদ্দেশ্য সম্পর্কে একটি প্রাথমিক ধারণা দিয়ে যাওয়া এবং সময়ে সময়ে এটি পরিশোধিত হয়ে আমাদেরকে জাতিকে একটি পূর্ণাঙ্গ কৌশল, ভিশন এবং মিশন দিবে, যা দিয়ে আমরা 21 শতকের চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করতে পারবো। সেই পরিবেশনায় আপনাদেরকে যুক্ত করে এবং আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের আয়োজনের আনুষ্ঠানিকতা শুরু করতে যাচ্ছি। আমরা আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। ইনকিলাব জিন্দাবাদ, বিপ্লব চলমান।
ভাইকে ধন্যবাদ স্টেজে আসন নেওয়ার জন্য। নাসিরউদ্দিন পাটোয়ারি ভাইকে অনুরোধ করবো আজকের অনুষ্ঠানে আত্মপ্রকাশের ঘোষণা দেওয়ার।